আশির দশকের শেষের দিকে বলিউডে আবির্ভাব ঘটে অভিনেতা চাঙ্কি পান্ডের। পাপ কি দুনিয়া, তেজাব, খতরো কি খিলাড়ি, ঘর কা চিরাগ, পর্দা হ্যায় পর্দা সহ অনেক হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে বড়সড় ধাক্কা খান চাঙ্কি। ওই সময়ে বলিউডে ব্যাপক বদল ঘটতে থাকে। আমির খান, সালমান খান, শাহরুখ খান রোমান্টিক হিরো হয়ে একের পর এক সাফল্য পেতে শুরু করেন। অন্যদিকে অক্ষয় কুমার, সুনীল শেঠি, অজয় দেবগন প্রত্যেকে অ্যাকশন হিরো হিসেবে জনপ্রিয়তা পান। এত নায়কের ভিড়ে ক্রমশ কোণঠাসা হয়ে পড়েন চাঙ্কি। একক নায়ক হিসেবে কোনো সিনেমা তো পাচ্ছিলেনই না, বরং চাঙ্কি যেসব মাল্টি হিরো নির্ভর সিনেমা করতেন সেগুলোও কমে আসতে থাকে। অবস্থা এমন পর্যায়ে যায় যে তার কাছে সিনেমার অফার আসাই বন্ধ হয়ে যায়। তাই বাধ্য হয়ে বিকল্প চিন্তা করতে থাকেন chunky pandey. নব্বইয়ের দশকের শেষ ভাগে চলে আসেন বাংলাদেশে। সম্প্রতি মেয়ে ananya pandey কে একটি সাক্ষাৎকার দিয়েছেন চাঙ্কি। মেয়ের সঙ্গে ক্যারিয়ারের নানা অধ্যায় নিয়ে আলোচনা করেছেন চাঙ্কি। এক পর্যায়ে উঠে আসে বাংলাদেশে থাকাকালীন চাঙ্কির জীবন সংগ্রামের কথা। chunky pandey বলেন, জীবনটা মিউজিক্যাল চেয়ারের মতো, যখনই গান থেমে যাবে তোমাকে যে কোনো চেয়ারে যেতে হবে। আমি অনেক ব্লকবাস্টার সিনেমা করেছি, আঁখে সিনেমা যেটা আইকনিক হিট বলা যায়। এরপর আমার হাতে কোনো কাজ ছিল না। এই সিনেমার পর একটাই অফার পেয়েছিলাম, তিসরা কন। এরপর আমি বাংলাদেশে চলে যাই, সেখানে কয়েকটি সিনেমা করি। সৌভাগ্যবশত সেগুলো জনপ্রিয়তা পায়। পরবর্তী 4 থেকে 5 বছর বাংলাদেশ ছিল আমার বাড়িঘর। 1997 সালে মুক্তি পায় চাঙ্কি অভিনীত বাংলা সিনেমা স্বামী কেন আসামি। এরপর ফুল আর পাথর, প্রেম করেছি বেশ করেছি সহ কয়েকটি সিনেমায় দেখা যায় চাঙ্কিকে। সিনেমায় অভিনয় ছাড়াও বাংলাদেশে নানা মাত্রিক কাজের সঙ্গে জড়িত ছিলেন বলিউড এই অভিনেতা।